কক্সবাজারের চকরিয়ায় অবৈধ অস্ত্রের মাধ্যমে জিম্মি করে ঘের দখল, অপহরণ সহ ভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল হোতাসহ চারজন অস্ত্রধারীকে গ্রেপ্তার করেছে র্যাব পনেরো। সম্প্রতি সময়ের কক্সবাজারের চকরিয়ায় বিলুপ্ত প্রায় সুন্দরবন তথা চিংড়ি জোনে সশস্ত্র সন্ত্রাসীদের তাণ্ডব ও লুটপাটের কয়েকটি ঘটনা ঘটে। গত উনিশে জুন দু হাজার চব্বিশ তারিখ দিবাগত রাতে চিরিঙ্গা ইউনিয়নের চরণদ্বীপ মৌজা গোলদিয়ায় দশ একর বিশিষ্ট ষাটটি গের সত্তর একর হানা দেয় একটি সশস্ত্র সন্ত্রাসী দল। এ সময় তারা অন্তত শতাধিক পাকাগুলি চড়ে এলাকায় ভীতিকর পরিস্থিতি তৈরি করে। অস্ত্রের মুখে গের কর্মচারীদের জিম্মি, হাত পা বেঁধে নির্যাতন করার অভিযোগ রয়েছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে সন্ত্রাসীদের গ্রেপ্তারের লক্ষ্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি এবং ভিন্ন অভিযান পরিচালনা করে র্যাব। সোমবার একে জুলাই র্যাব সদর দপ্তরে গোয়েন্দা শাখা ও র্যাব পনেরোর একটি অভিযানিক দল কক্সবাজারের চকরিয়ার থানায় কুড়ালখালী এলাকায় অভিযান পরিচালনা করে। অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী সহ চারজন আটক করে কক্সবাজার গ্রেপ্তার করে। উক্ত অভিযানে উদ্ধার করা হয় দশটি আগ্নেয়াস্ত্র, বারো এবং চল্লিশ রাউন্ড, সাত দশমিক বাষট্টি মিলিমিটার দশ রাউন্ড এবং সাত দশমিক পঁয়ষট্টি মিলিমিটার দুই রাউন্ড। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা ডাকাতি, চিংড়িঘের দখল ও ভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে তাদের সংশ্লিষ্টন বিষয়ে তথ্য প্রদান করে।
আপনারা জানেন যে কক্সবাজার চকরিয়ার যে উপজেলা, এই উপজেলাটি বিস্তীর্ণ এলাকা জুড়ে লবণ চাষ এবং চিংড়ি চাষ হয়। বছরের একটি নির্দিষ্ট মৌসুমে লবণ চাষের পরে চিংড়ি চাষিরা যখন তাদের চিংড়ি উৎপাদনের জন্য তাদের ঘেরগুলো প্রস্তুত করে, তখন একদল সন্ত্রাসী প্রায় সময় তাদের উপর আক্রমণ চালায়, বিভিন্ন চিংড়ির ঘেরগুলোকে দখল করে, কখনো কখনো অস্ত্রের মুখে চিংড়ির ঘেরের মালিক এবং তার কর্মচারীদের জিম্মি করে তাদেরকে চাঁদাবাজি করে এবং অনেক সময় মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত উনিশে জুন চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায়